ব্যক্তি মিজান আজহারিকে কথা বলতে চাচ্ছিলাম না কিন্তু কেন বললাম কথাটা জালিমদের মুখটাকে খুলে দেওয়ার জন্য কথা বলেন না কেন এ তাকান ইসলামের ক্ষতি এই বাংলার জমিনে হিন্দু খ্রিস্টানের চাইতে বেশি করতেছে মুসলিম নাম ধারে কিছু মুনাফেক গুলা ঠিক করে বাইরা সাধারণ মানুষ ভুল করলে মানা যায় কালকে এক দেখলাম ভিডিও ক্লিপসে দেখতে মুসলমানের মতো অন্তরটা কাফের চাইতে খারাপ আছে না কিছু লোক এরকম নাম আব্দুর রহমান কিন্তু এমন নাস্তিকের নাস্তিক ও চেহারা শুরুতে মনে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের আপন ভাই কিন্তু কাজে করবে ভাই বিশ্বাস করেন রবীন্দ্রনাথ ঠাকুর ও হিন্দু ছিল আবু জাহেল আবু লাহেবের চেয়ে কি বলছে জানেন বাংলাদেশে কিন্তু ওই যে আমাদের মিজানুর রহমান আজহারি ভাই ফিরেছেন মাহফিল শুরু করেছেন দুইটা মাহফিল কেমন কোনোটাই পনেরো লাখ মানুষ কোনোটাই বিশ লাখ মানুষ ইমানদার যদি হয়ে থাকেন দলীয় চিন্তা না যদি ইমানদার হয়ে থাকেন এটা তো দলীয় প্রোগ্রাম না কোরআনের প্রোগ্রাম কথা বলেন ঠিক কেন কোরআনের প্রোগ্রামে পনেরো লক্ষ মানুষ বিশ লক্ষ মানুষ জড়ো হচ্ছে এটা মুসলমানদের খুশি হওয়ার কথা খুশি হওয়ার কথা কথা বলেন সময় পরিবর্তন হচ্ছে যুবকরা দাঁড়িয়ে রাখতেছে খুবই পড়তেছে মুসল্লি যুবকরা বাড়তেছে মাহফিলগুলোতে যুবকরা আগে বুড়া থাকছে এখন মুরব্বী যদি থাকে পাঁচজন যুবক থাকে একটা পরিবর্তন কিন্তু হবে এটা আপনি বোঝেন না ইনশাল বলেন না আর বলেন জমিনে দিন কায়েম হইলে ইসলাম কায়েম হলে আল্লাহ আইন বাস্তবায়ন হলে লাভ আপনারই না আমারই না হিন্দুর লাভ খ্রিস্টানের লাভ মুসলমানের লাভ বাপের লাভ মায়ের লাভ ছেলের লাভ দাদা দাদির লাভ সমস্ত মানুষের লাভ চুরি ডাকাতি থাকবে না জেরা ব্যবচার থাকবে না সব মানুষ আরামে থাকবে ঠিক করা হয়ে যাবে যুবকদের ভিতরে একটা পরিবর্তন হচ্ছে কিছু মাজার কুজারে এই সিন্নি খোরদের ঘুম হারাম হয়ে গেছে ঘোষণা দিচ্ছে মিজান মাথার দাম দশ লাখ জেয়ার সামনে ওনার কল্যাণ ফেলতে পারবে দশ লাখ দেবে নামাজ বাড়িতে যায় বলে ব্যক্তি মিজান নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না কিন্তু কেন বললাম এই কথাটা জালিমদের মুখটাকে খুলে দেওয়ার জন্য কথা বলেন না কেন এ তাকান ইসলামের ক্ষতি এই বাংলার জমিনে হিন্দু খ্রিস্টানের চাইতে বেশি করতেছে মুসলিম নাম ধারে কিছু মুনাফেক গুলা ঠিক করে ভাই কেমন মুসলমান এখানে কোনদিন দেখেছেন বিপরীত মতাদর্শের কোনো আলেম থাকতেই পারে সবাই আমার মতো হবে সবাই নিজা না হবে সবাই আমার মতো হবে কিন্তু আপনার তাকে পছন্দ হয় না দেখে আপনি প্রকাশ্যে ঘোষণা দিলেন এতদিন শোনা যায় আমেরিকা ঘোষণা দিচ্ছে আল কায়দার অমুক নেতার যদি মাথা এনে দেওয়া যায় তাকে পঁয়ত্রিশ লাখ ডলার পুরস্কার দেওয়া হবে আর বাংলার জমিনে কোনো কাফের মসজিদ ঘোষণা দিল না ঘোষণা দিল একজন নামধারী আলম সিন্নি খুঁড়ো যে দশ লক্ষ টাকা মিজান আজহারের মাথার দাম তোর বাপকে ডাকা নিয়ে আয় তোর দাদাকে ডাকা নিয়ে আয় মিজান আজহারি বাংলার একটা প্রাণ একে দশ লক্ষ টাকা না দশ কোটি টাকা দিয়েও তার কল্লার কাছে যে যাবে তার কল্লা আগে উড়ে যাবে এই সমস্ত জিনিসগুলো নিয়ে ফাইজলামি করার কোনো সুযোগ নাই যারা এই কাজগুলো করে এদেরকে চিনে রাখেন যেখানে পাবেন ইচ্ছা মতো পিঠে পুলিশের হাতে তুলে দেবেন কথা বলেন ঠিক কিনা

এটা মেনে নেওয়া যায় আপনি জঙ্গিদেরকে উস্কিয়ে দিবেন এটা মেনে নেওয়া যায় না আপনাকে কেউ যখন তরবারি দিয়ে জবাই করবে আপনি তার গালে চুমা দিবেন না আইলা ভিউ শোনা আসো কথা কন না কেন বাধা দিবেন কি দিবেন না রজব মাস চলতেছে যে মাসটাকে আল্লাহ সম্মানিত মাস বলেছে আর এই মাসে শয়তান ভয় পাচ্ছে যে আর দেড় মাস পরে তো আল্লাহ আমার আটকায় ফেলাই দেবে শয়তান বাংলাদেশ নিয়ে এবার নিশ্চিন্ত আছে যে আমার দায়িত্ব আমার খলিফা আমার চাইতে বড় শয়তান বাংলাদেশে বসে গেছে কথা বলেন ঠিক কিনা এই দেশে আল্লাহ আমার বান্দার দরকার নাই শয়তান হয়তো বলতে পারে যে বাংলাদেশ তারে আমার এই চিন্তা করার দরকার নেই বড় বড় শয়তান এখানে বসে গেছে বলেন ঠিক কিনা কেন আপনাদের কি কথা বলবো বড় উদ্দেশ্য আছে উদ্দেশ্য কি কমন সেন্সটাকে ঠিক রাখতে হবে ভালোকে ভালো সাদাকে সাদা কালোকে কালো বলার মানসিকতা থাকতে হবে আজহারি সাহেব বলেন আর আহমদুল্লাহ সাহেব বলেন আর মুস্তাফিজ রহমানি বলেন মাসালা যত একটা বিভাগ ভেদাভেদ আপনার সাথে থাকতে পারে কিন্তু আপনি মা আমার মাথার দাম দশ লক্ষ টাকা এটা যদি কেউ ঘোষণা করে আল্লাহর নামে হলফ করে বলতে পারে ও মানুষ না ও কুকুরের চাইতে অধম আপনার ছেলেটা মাফিলে গেলে আপনি নিশ্চিন্তে থাকেন ছেলেটা যদি দুইটা আমল করে যে ছেলেটা নামাজ পড়ে যে ছেলেটা মাহফিলে যায় যে ছেলেটা ক্রমের দাঁড়ছে বসে ও কখনো মদ হবে না ওই ছেলেটা কখনো মেয়ের দিকে আজে বাজে দৃষ্টিতে তাকাবে না ভাই আপনার ছেলে মসজিদে আসলে আপনার খুশি হওয়ার কথা আপনার ছেলে মা ফেলে গেলে খুশি হওয়ার কথা যে আমার ছেলে গান বাজানোর অনুষ্ঠানে যায় না আল্লাহ হইতে গিয়েছে ঠিক কেনা হাজারো যুবকের আইডল পৃথিবীর বুকে গোটা বাংলার বুকে

এলাকার মধ্যে যারা জ্ঞানী এদেরকে সাপোর্ট দিবেন ভালো কাজ কেউ করলে তাকে সাপোর্ট দেন এটাও কিন্তু রজবের একটা শিক্ষা ভালোকে ভালো বলা বলা খারাপকে খারাপ কালোকে বর্জন মানে যেটা খারাপ যেটা ভালো মানুষ যা ছেলেই করুক তাকে সাপোর্ট দেন ইনশাল্লাহ বলেন তাহলে আলাল বত্তা কোয়া সৎ কাজে সহযোগিতা করবো অসৎ কাজ থেকে নিজেকে বিরত হব কখনো জুলুম করবো ان شاء الله ان شاء الله